মাগুরায় 8 বছরের শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে। যে লোক ধর্ষণ করেছে সে একজন নরপিশাচ। সে আগেও এরকম তিন চারটা ধর্ষণ করেছে। প্রশাসনের গাফিলতির কারণে সে বারবার জেলখানা থেকে বের হয়ে যায় এবং এই ধর্ষণ করার জন্য উৎসাহিত হয়। আমরা এই বাচ্চাকে দেখে এসেছি। এই বাচ্চা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এই 8 বছরের শিশু বাচ্চার অপারেশন করা হয়েছে, তার শরীরের বিশেষ জায়গাগুলা ক্ষতবিক্ষত করে ফেলেছে। এই বাচ্চাকে যদি অতি দ্রুত ট্রিটমেন্ট ভালোভাবে না দেওয়া হয়, এই বাচ্চা হয়তো মৃত্যুবরণ করতে পারে। আমরা ডাক্তারের সাথে কথা বলেছি, ডাক্তারকে তাগাদ দিয়েছি। এই মেডিকেলে আইসিইউর ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, এই 8 বছরের শিশু বাচ্চাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন। আমিন। আমরা প্রশাসনের কাছে, মাগুরার ডিসি, মাগুরার এসপি সহ বাংলাদেশের পুলিশ প্রশাসনের আইজিপি এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে বিনীতভাবে অনুরোধ করে জানাচ্ছি, যদি 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুক না কেন এই ধর্ষক পিশাচ, তাকে গ্রেপ্তার না করা হয়, এই মাগুরার থেকে ধর্ষণের বিরুদ্ধে জিরো টলারেন্সের যুদ্ধের ঘোষণা দেওয়া হবে। আমরা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে এই যুব সমাজ বাংলাদেশের সাধারণ জনগণকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ধর্ষকের বিরুদ্ধে লড়ে যাব। আমি মাগুরায় গিয়েছিলাম, মাগুরায় গিয়ে বলে এসেছিলাম, মাগুরার মা বোনের ইজ্জতের হেফাজতকারী হয়ে ভ্যানগার্ড হয়ে দাঁড়াইতে চাই। মাগুরার অবহেলিত মানুষের চিকিৎসার দায়ভার নিতে চাই। দিনরাত নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে এই চিকিৎসা করে যাচ্ছি, মা বোনদের পাশে থাকার চেষ্টা করতেছি। আমরা কোনোভাবেই এই ধর্ষকদেরকে যদি 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করা না হয়, কোনোভাবেই পিছু হটবো না, হটবো না, হটবো না। আমরা এই 24 ঘন্টা অবজারভেশন থাকবো, এই রুগীর জন্য দোয়া করব, ট্রিটমেন্টের জন্য সর্বোচ্চ চেষ্টা করব এবং 24 ঘন্টা পরেই আমরা আবার নতুন আন্দোলনে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যারা এই দূর দূরান্ত থেকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এই বাচ্চার ট্রিটমেন্টের জন্য তাগাদ দেওয়ার জন্য ডাক্তার এবং প্রশাসনের কাছে এসেছেন, আপনাদেরকে মাগুরাবাসীর পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।